বিশ্বজুড়ে বাড়ছে পাটপণ্যের বহুমুখী চাহিদা। তবে আন্তর্জাতিক বাজার ধরতে পারছে না বাংলাদেশ। দু হাজার চব্বিশ পঁচিশ সালে আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় রপ্তানি কমেছে দশ শতাংশ। ব্যবসায়ীরা বলছেন, সরকার আধুনিক যন্ত্রপাতি ও কারখানা উন্নয়নে সহযোগিতা বাংলাদেশ থেকে পাট রপ্তানি বাড়াবে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
সম্ভাবনা থাকা সত্ত্বেও দীর্ঘদিন ধরে পাট ও পাটজাত পণ্যের রপ্তানি একই বৃত্তে ঘুরপাক খাচ্ছে। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জুলাই থেকে নভেম্বর পর্যন্ত এ খাতে রপ্তানির পরিমাণ তিনশো একচল্লিশ মিলিয়ন ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের চেয়ে দশ ভাগ কম। রপ্তানির মধ্যে পাটের সুতাই সবচেয়ে বেশি, দ্বিতীয় সর্বোচ্চ কাঁচা পাট। পাটের শপিং ব্যাগ, জিও টেক্সটাইল ও ফ্লোর কাভারের চাহিদা দিন দিন বাড়ছে বিভিন্ন দেশে। এছাড়া পাটকাঠের তৈরি চারকোলের চাহিদাও বাড়ছে বিদেশে। তবে আমাদের দেশে এ খাতে রয়েছে আধুনিক যন্ত্রপাতি ও কারখানার স্বল্পতা। এছাড়া উৎপাদন থেকে শুরু করে সার্বিক বিষয়ে সমন্বিত পরিকল্পনার অভাবও। আন্তর্জাতিক বাজারে প্রচার ও ব্র্যান্ডিংয়ের উদ্যোগ গ্রহণের দাবিও উদ্যোক্তাদের।
এক কেজি পাঁচের পাটের মূল্য হলো রাফলি পঞ্চাশ টাকা, আর সেই এক কেজি পাট দিয়া পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আদায় হইতে পারে, সেটা যদি যে যেই লাইনে ডেভিশনে করে।
সরকারের যদি সব রকমের সহযোগিতা থাকে, প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে এখন নতুন নতুন অনেক রকমের ইনোভেশন হচ্ছে, ফিউশন হচ্ছে, সেগুলোকে আমরা আসলে প্রচার এবং প্রসারের মাধ্যমে বিশ্ববাজারে পৌঁছে দিতে পারি।
মোম পলির যেটা, ওইটা আটশো টাকা গজ করে লাস্ট। যে আগে ছিল সেটা আমি কিনতাম হলো সাড়ে পাঁচশো ছয়শো এরকম করে কিনতাম।
একটা সময় ছিল যখন মনে করা হতো পাট দিয়ে শুধু চটের ব্যাগই তৈরি করা হয়, কিন্তু সাধারণ মানুষের সেই ধারণা এখন অনেক পরিবর্তন হয়েছে। শৌখিনতা থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সব ক্ষেত্রেই বাড়ছে পাট পণ্যের চাহিদা।
পাটের ব্যবহারটা দেশি পর্যায়ে বাড়ানো প্রয়োজন। একই সাথে বিদেশের বাজারে কোয়ালিটি প্রোডাক্ট কীভাবে নেওয়া যায় সেই ব্যাপারে আরও উদ্যোগী হওয়া দরকার।
বাংলাদেশের যে তাঁত শিল্প বোর্ড আছে, হ্যাঁ, এই বহুমুখী পাট পণ্যের যেই প্রক্রিয়া এবং এই ধরনের মেলা অবশ্যই দরকার, যেটা আমাদের পরিবেশকে অনেক ভালো রাখবে।
পাট পণ্যের চাহিদা প্রতিনিয়ত বাড়লেও জুট স্পিনার্স অ্যাসোসিয়েশনের সাতাত্তরটি কারখানার মধ্যে চালু আছে মাত্র বারোটি। ফলে পাটের সুতার উৎপাদনও কমেছে প্রায় চল্লিশ শতাংশ। Amirul Islam, Independent News, Dhaka.